টানালো বোগ্রাক সিদ্ধি আশ্রম আমচায় ফালনৌ খুয়ীয় চাক্রব মুখলাইকা সদর এনফোর্সমেন্ট টিম আ টিমসামুং বেদেক ওজন্ত পরিমাপ বেদেক নি টানফানক লগেগে সদর হাঙ্কর নাইকল বেদেক নি টানফংক মানজাক্লাইকা সদর এনফোর্সমেন্ট টিম নি আদং প্রদীপ ভূমিক শাখা আালো পৈল বোগ্রাক বতলা বাজার ও আলু পিঁয়াজ রামবারও জায়ক্লাইকা আবু উল্লো কাজে চাকর মুনও রেকশাওন সিদ্ধি আশ্রম শিব দুর্গা ভেরাইটিস সাকরব মাইজাকা আর ও ফালনগ তৈকচাং বেলাখে রংমারি কবাং ফালজাকি দো বনি আর ও কাইসা কেক নি ফালনগ সাকরব মাইজাকা আর ও কবাং কুক নাই মানজাকা আ ফালনক নক তৈ ন সদর হাঙ্কর নাইকল ফাং থানী রেপুট জমা রুয়ান হানি শাখাব বনি লগি ও চাম তামফার মরক তৈ সানি শাখাব অনেকগুলি আমরা দেখতে পাচ্ছি সেইগুলি কোনো কবে তারা কিনেছে কোথা থেকে কিনেছে কোনো কিছু নেই এবং মালিকরা আমরা এখানে খবর করা সত্ত্বেও উনি আসেনি সেখানে ম্যানেজার আছে ওনাকে জিজ্ঞাসাবাদ চলছে আমাদের সাথে ফুড সেফটি আছেন আমাদের সাথে লিগাল মেট্রোলজি আছেন নিয়ম মোতাবেক তারা কাজ করছেন পরবর্তীকালে এই জানি থাকবে